হাই বন্ধুরা, আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল। আসলে যেটা বলা হচ্ছে যে অক্টোবরের প্রথম সপ্তাহে, আবার বিভিন্ন সোর্স থেকে জানা যাচ্ছে অক্টোবরের মাঝামাঝি সময় রেজাল্ট প্রকাশিত হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত কোনোটাই 100%ভাবে বলা যাচ্ছে না যে রেজাল্ট কখন ছাড়তে পারে। তাই মোটামুটিভাবে এতটুকু বলা যায় যে হয়তো অক্টোবরেই রেজাল্টটা ছাড়তে পারে, কিন্তু কবে সেটা এখনও জানা যাচ্ছে না। তবে 18 নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিয়েছেন তারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ভাইবার জন্য প্রস্তুতি নিন। ভালোভাবে পরীক্ষা দিয়ে থাকলে যদি এই মাসের মধ্যে রেজাল্টটা দিয়ে দেয় তাহলে সম্ভবত নভেম্বরের দিকেই ভাইবাটা হতে পারে। তাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেন এবং ভালোভাবে চেষ্টা করবেন দেওয়ার। ভালো থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।